আমি আর ভাগিনা আজকে মোটামুটি একটা মিশন চলবে, কাচ্চি বনাম তেহারি। দেখা যাক কে জেতে। হাতটা ধুয়ে নিচ্ছি ভাগিনা আর আমি। আমি অর্ডার করছি স্পেশাল কাচ্চি, আর ভাগিনা নিল বিখ্যাত তেহারি। দেখা যাক স্বাদ কেমন হয়। খাবারের কোয়ালিটি খুবই ভালো, খুবই ভালো মাংস দেয়া। আমি কাচ্চি খাচ্ছি, ভাগিনা তেহারি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, সবার কাছে অনুরোধ রইল অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। বাহ, যেন স্বর্গ, সেই মাংস, অসম্ভব সুন্দর মাংস। ভাগিনা তেহারি খাচ্ছে, আমি খাচ্ছি কাচ্চি, শুধু মাংস আর মাংস। ভাগিনা আমার এখান থেকে নিচ্ছে, খাচ্ছে। দেখা যাক ভাগিনা যেতে না মামা যেতে। অনেক ভালো হয়েছে। এখন প্রশ্ন হচ্ছে কাচ্চি না তেহারি? কমেন্ট আপনাদের পছন্দ কার কোনটা। ভাগ্নে তো খাচ্ছে তেহারি, আমি খাচ্ছি। যার যেটা পছন্দ বলবেন। একটা জিনিস ক্লিয়ার, কাচ্চি আর তেহারি দুটাই ফ্লেভারের রাজা, কিন্তু দল তো বানাবেই, দল বানাতে হবেই, কোনো উপায় নাই। কে যেতে, কাচ্চি যেতে না তেহারি যেতে, দেখা যাক। ভালো লাগলে লাইক আর শেয়ার করবেন, অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আরও নতুন নতুন জায়গায় খেতে যাবো, আশা করি আপনারা সেই ভিডিওগুলো পাবেন। ভাগিনা তেহারি শেষের দিকে, আমিও কাচ্চি অনেকগুলো চান নিতেছি। খুবই সুন্দর তেহারিটা ছিল এবং কাচ্চিটাও ভাগিনার কাছে যেটা শুনলাম তেহারি সে খুব মজা করে খাচ্ছে। আমিও কাচ্চি শেষের দিকে করছি, আশা করি কিছুক্ষণের মধ্যে শেষ হয়ে যাবে। অনেক সুন্দর, অনেক টেস্টি হয়েছে। ভাগিনাও শেষ করলো, আমারও শেষের দিকে। তো যারা দেখলেন অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন ভালো লাগলে, এবং লাইক কমেন্ট করে জানাবেন। আমার তেহারি শেষ, ভাগিনারও শেষ। তো কে জিতলো, কার কোনটা পছন্দ অবশ্যই জানাবেন। কাচ্চি জিতলো না তেহারি জিতলো? ভাগিনার মনে হয় না ভাগিনা জিতছে, মনে হয় জিতছি তো আমি, কারণ ভাগিনা আমার এখান থেকে নিচ্ছে মাংস মাঝে মাঝে একটু একটু করে, এবং শেষ পর্যন্ত সে আমার মাংস নিচ্ছে। তো আশা রাখি ভালো লাগবে সবাইরই। ধন্যবাদ। ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দিবেন অবশ্যই অবশ্যই, এবং একটা সুন্দর কমেন্ট করবেন।